দামের নিরিখে আইপিএলে রেকর্ড অর্থ ঋষভ পন্থের। নিলামে বিরাট দর পাওয়া ক্রিকেটারদের এক নজরে দেখুন তালিকা। আইপিএল মানেই কোটিপতি লিগ, রাতারাতি ক্রিকেটাররা হয়ে যান কোটিপতি। আইপিএল নিলামে টাকার থলি নিয়ে ফ্র্যাঞ্চাইজিগুলো সেরা ক্রিকেটারদের নেওয়ার জন্য ঝাঁপায়। ফলে প্রতিবারই আইপিএল নিলাম নিত্য নতুন রেকর্ড সৃষ্টি করে। গত 17 বছরের আইপিএলের ইতিহাসে সবথেকে বেশি দাম পেয়েছেন কোন ক্রিকেটাররা, সেই তালিকায় তুলে ধরা হলো এই প্রতিবেদনে। এখনও পর্যন্ত আইপিএলের ইতিহাসে সবথেকে বেশি মূল্য পেয়েছেন ঋষভ পন্থ। 2024 সালের 31শে অক্টোবর আইপিএল দলগুলির রিটেনের তালিকা প্রকাশ হওয়ার পর থেকে অবাক করার মতো ঘটনা ঘটায় দিল্লি ক্যাপিটালস। ঋষভ পন্থের মতো তারকা ক্রিকেটারকে দলে না রাখার সিদ্ধান্ত নেয় দিল্লি। নভেম্বর মাসে মেগা নিলাম শুরুর কয়েক মিনিটের মধ্যে 27 কোটি টাকা দিয়ে পন্থকে দলে নেয় লখনৌ সুপার জায়ান্টস। এখনও পর্যন্ত 17 বছরের ইতিহাসে পন্থের মতো কোনো ক্রিকেটার আইপিএলে এত দর পাননি। 2 কোটি টাকা বেস প্রাইস ছিল দিল্লির প্রাক্তন অধিনায়ক ঋষভ পন্থের। সেখান থেকে তার দর পৌঁছে যায় 27 কোটিতে। লখনৌ দল তাকে দলে নিয়ে নেয় রেকর্ড পরিমাণ দামে। আইপিএলে নয়া ইতিহাস তৈরি করেন পন্থ। নাইটদের চ্যাম্পিয়ন করা অধিনায়ক শ্রেয়স আয়ার দর পাওয়ার তালিকায় 2 নম্বরে আছেন। 2025 সালের মেগা নিলামে 26.75 কোটি টাকায় শ্রেয়সকে দলে নিয়েছে পাঞ্জাব। 2024 সালের আইপিএলের মিনি নিলামে মিচেল স্টার্ককে 24.75 কোটি টাকা দিয়ে দলে নেয়। অজি তারকাকে নেওয়ার জন্য মিনি নিলামে রেকর্ড অঙ্ক খরচ করে নাইটরা। তালিকায় চতুর্থ নামও এক ভারতীয়ের, তিনিও কেকেআর তারকা। ভেঙ্কটেশ আয়ারকে রিটেন করেনি কেকেআর, কিন্তু তাকে দলে রাখতে খরচ করেন 23.75 কোটি টাকা। 2024 সালের মিনি নিলামে প্যাট কামিন্সকে নেওয়ার জন্য সানরাইজার্স খরচ করে 20.50 কোটি। 2023 সালে সাম কারানকে দলে নিতে পাঞ্জাব কিংস খরচ করে 18.50 কোটি। 2025 সালের মেগা নিলামে পাঞ্জাব কিংস দলে ধরে রাখে অর্শদীপ সিংকে, তাকে দলে রাখতে খরচ করতে হয়েছে 18 কোটি টাকা। পাঞ্জাব কিংস চাহালকে 18 কোটি টাকায় দলে নেয়। অস্ট্রেলিয়ার গ্রিনকে মুম্বাই ইন্ডিয়ান্স 17.50 কোটি টাকায় দলে নেয়। 2023 সালে বেন স্টোকসকে সিএসকে 16.25 কোটি টাকায় দলে নেয়। একই অঙ্কে ক্রিস মরিসকে রাজস্থান রয়্যালস নেয় 2021 সালে। 2015 সালে 16 কোটিতে দিল্লি দলে যোগ দেন যুবরাজ সিং। নিকোলাস পুরানকে একই অঙ্কে 2023 সালে দলে নেয় লখনৌ। 15.25 কোটিতে ঈশান কিষানকে দলে নেয় মুম্বাই ইন্ডিয়ান্স। এই বছর আইপিএলে আপনি কোন দলকে সাপোর্ট করবেন, কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না।